আজকে আপনাদের তৈরি করে দেখাবো রোল ভাপা পিঠা বা ভাপা পুলি। এইভাবে যদি পিঠা তৈরি করা হয়, যেমন সময় বাঁচে তেমন খুব অল্প সময়ে অনেকগুলো পিঠা খুব সহজেই তৈরি করে ফেলা যায়। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি প্যানের মধ্যে আমি 2 কাপ জল গরম করে নিচ্ছি। তাতে দিয়ে নেব হাফ চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব জলটি ফুটে ওঠা পর্যন্ত। জল অনেকটাই ফুটে উঠেছে। এখন দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ো। জলের সাথে চালের গুঁড়ো কিছুক্ষণ মিশিয়ে নেব। এতে করে চালের গুঁড়োগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। খুব অল্প কয়েকটি উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করে ফেলতে পারবেন। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই মজাদার। চালের গুঁড়ো কিছুক্ষণ ঢেকে রেখে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। গরম অবস্থাতে একটি ডো তৈরি করে নেব। এতে করে পিঠাটি যখন তৈরি করব তখন ফেটে যাওয়ার আর সম্ভাবনা থাকবে। পারফেক্ট একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন সামান্য চালের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে নিয়ে এখন একটি রুটি বেলে নেব। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা, খুব বেশি মোটা হবে না, একটি মিডিয়াম রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আপনাদের এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর দিয়ে নেব। আমি আজকে 2 ধরনের পুর দিয়ে এই রোল ভাপা পিঠাটি তৈরি করব। আপনারা চাইলে যে কোনো একটি পুর দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। এক পাশে দিয়ে নিচ্ছি আগে থেকেই তৈরি করে রাখা নারকেলের পুর। ভালো করে ছড়িয়ে নিচ্ছি যেন পুরো রুটির ওপরেই এই পুরটি ছড়িয়ে যায়। আর এক পাশে দিয়ে নেব আগে থেকে তৈরি করে রাখা দুধের ক্ষীর। এতে করে এই পিঠার টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আমি হাতের সাহায্যে পুরো রুটির ওপরে ক্ষীরসার দিয়ে নিচ্ছি। এতে করে পুরো রুটিটির ওপরেই খুব ভালোভাবে কভার হয়ে যাচ্ছে। এখন এক পাশ থেকে রোল করে নেব। আপনারা চাইলে রুটিটি চারকোনা করে কেটেও এই রোল তৈরি করে নিতে পারেন। আলতো হাতে রোলটি তৈরি করে নিতে হবে এবং এক পাশ খুব ভালো করে আটকে দিতে হবে যেন ভাপ দেওয়ার সময় খুলে না আসে। আমার এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। একটি বড় পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে জল গরম করে নিয়েছি। এখন একটি স্ট্রেনার দিয়ে নিচ্ছি। স্ট্রেনারের ওপরে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে পিঠাটি সিদ্ধ হওয়ার পরে স্ট্রেনারের গায়ে লেগে যাবে না।
ঢাকনাতে যে ছিদ্রটি আছে এটি একটি আটকিয়ে দিচ্ছি, এতে করে ভাপটা পুরোটাই পিঠার গায়ে লাগবে। 10 থেকে 15 মিনিট পরে দেখাচ্ছি পিঠাটি কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন পিঠাটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিচ্ছি। কেটে দেখাচ্ছি আপনাদের কতটা আকর্ষণীয় হয়েছে আজকের এই ভাপা পুলি পিঠা। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। এই পুরো রেসিপির উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের শীতকালীন পিঠাপুলির রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার আজকের এই ভাপা পুলি পিঠা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং একবার হলেও এভাবে দুই রকমের পুর দিয়ে বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। একটি ভাপা পুলি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। পুলি পিঠাটি লেয়ারিং কিন্তু বোঝা যাচ্ছে, ওপরটা ক্ষীর সাথে ভর্তি আর ভেতরটা নারকেলের পুরে ভর্তি। এইভাবে পিঠা তৈরি করলে বড় থেকে ছোট সবাই অনেক পছন্দ করবে। আশা করি আজকের এই নতুন ভাপা পুলি পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।